কি করছো?
Cox's Bazar এসেছি অথচ ডাব খাবো না, এটা তো হতেই পারে না। কারণ কক্সবাজারের আরও একটি সুনাম রয়েছে, সেটা হচ্ছে ডাবের জন্য। এখানকার ডাব নাকি একদম বিখ্যাত, আর এই ডাবের পানিগুলো নাকি অনেক বেশি মিষ্টি, আর ডাবগুলো নাকি বেশ সুস্বাদু। তো এই জন্য বিচ থেকে ঘোরাফেরা শেষ করে একটু ওপরে উঠতেই দেখছি যে ভ্যান ভর্তি করে মামারা ডাব নিয়ে বসে আছে। তো আমিও লোভ সামলাইতে পারলাম না, চলে আসলাম ডাব খাওয়ার জন্য। আর এখানে কিন্তু ডাবের দাম মোটামুটি বেশ ভালোই ছিল, স্পেশাল জিনিস বলে কথা, দাম তো একটু বেশি হবেই। তবে আমরা যে ডাবগুলো খেয়েছিলাম এগুলো পার পিস পড়েছিল 180 টাকা করে। অনেক বড় বড় ডাব ছিল, আর পানিগুলো ছিল অনেক বেশি মিষ্টি, আর শ্বাসগুলো ছিল কিন্তু বেশ মোটা। সব কিছু মিলে কিন্তু বেশ মজা পেয়েছি ডাবটা খেয়ে। আর এই তো আমরা চলে আসলাম হোটেলে, আর আমাদের হোটেলের বারান্দা থেকে এই লাবণী বিচের ভিউটা দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজটা এখনও ফলো করে দেন নাই অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিবেন।
আমি আগামীতে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।